শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, আশা করছি তোমরা যে যেখানে আছো সকলে ভালো আছো, সুস্থ আছো। বীরভূম জেলার ছোট্ট একটি গ্রাম থেকে আমি দৈবকি তোমাদের সকলকে জানাই আমার blog চ্যানেলে অনেক অনেক স্বাগত আর আমার অনেক অনেক ভালোবাসা। বাজে এখন সকাল 6:30, ওই উঠেছি 6টার দিকে। আর ঘুম থেকে উঠে মারুলিয়া ঝাড়টা দিয়ে দিয়েছি। তারপরে ঘরে এসে দেখো ঘরগুলোকে ঝাড়ু দিয়ে নিলাম। তো বারান্দাটা ঝাড়ু দেওয়া হয়ে গেল। তারপরে এখন সিঁড়িগুলো ভালো করে ঝাড়ু দিয়ে দিচ্ছি। আর এখন দেখছি ঠান্ডাটা যেন তো একদমই কমে গেছে, কি জানি কি হচ্ছে। তবুও দেখো আমি সোয়েটার আর চাদরটা নিয়েছি, তবে ওই যে নিচ্ছি আর কি, তবে চাদরটা নিয়েছি বলে একটু গরম গরমও লাগছে। তো যাই হোক, ঘরগুলো ঝাড়ু দেওয়ার পর বাসনগুলো নিয়ে চলে এলাম পুকুর ঘাটে। আর আজকে এখনও ঘর মোছা হয়নি, তোমরা অন্যদিন দেখো ঘর মুছি তারপরে বাসন ধুই। আর আজকে তো বেশি বাসন নেই, কালকে তো কাকাদের বাড়িতেই খাওয়া দাওয়া হয়েছিল, আর খাওয়া দাওয়া তো পাতাতেই করেছিলাম। আর যে বাসনগুলো এঁঠো হয়ে আছে ওগুলো কাকাদের বাড়িতেই আছে। তো একটু পরে তখন সবাই মিলে আমরা ধুয়ে নেব। আর এগুলো হচ্ছে কালকে সন্ধেবেলায় খাওয়া হয়েছিল, ওই চা মুড়ি খেয়েছিল ওই বাসনগুলো। তো ভাবলাম কাপ যখন আছে আর ওই দুটো তিনটে বাটি আছে, তাহলে একেবারে মেজে ধুয়ে নিয়ে যাই, তারপরে তখন ঘরটা মুছবো। নইলে কাপগুলো যদি রেখে যায় কিছু তো আর কি ভেঙে দিতে পারে, ওই যে হাঁসগুলো আসে এসে যদি ঠোকাঠুকি করে কিছু খেতে যায় তাহলে কিন্তু ভেঙে যাবে, তাই মেজে নিচ্ছি। বাসনগুলো ধুয়ে আনার পর আবার গিয়েছিলাম পুকুর ঘাটে। পুকুর ঘাট থেকে এই যে লাঠিটা দেখছো, লাঠিটা ধুয়ে আনলাম। আর হচ্ছে ঘর মোছার জন্য জল নিয়ে এলাম, দিয়ে ঘরগুলো মুছতে শুরু করলাম। চারটে ঘর আগে মুছে নিয়েছি আর এখন বারান্দাটা মুছে নিচ্ছি। আর এই যে ঘর মোছা লাঠিটা, জানো এটাকে আমি লাঠিই বলি, তবে আমাদের বাড়িতে এক একজন আবার এক এক রকম বলে। রুদ্রর বাবা আবার বলে দেখি স্ট্যান্ড বলে ঘর মোছা, দিদি আবার ডান্ডা বলে, মানে অনেকেই অনেক রকম বলে। তো যাই হোক, ওটা তো ছিল না, আর এখন নতুন নতুন হয়ে আছে, বেশ ভারী ভারী লাগছে জানো তো। যখন নতুন থাকে তখন একটু ভারী ভারী লাগে, তবে আরেকটু ক্ষয় হবে তখন মুছতে বেশি ভালো লাগে। তো যাই হোক, বারান্দাটাও দেখো মোছা হয়ে গেছে, এখন সিঁড়িগুলো মুছে নিচ্ছি।
জলগুলো ভরে উনুন শালে চলে এলাম। আর হ্যাঁ, উনুন শালে আসার আগে একটা কাজ করেছি, মুড়ি খাবারটা সকাল সকাল করে নিয়েছি। তোমরা তো জানোই বাড়িতে মাসি মেশো এসছে পরশু দিনকে, তো মাসি মেশোরা বলছে সকাল সকালই বাড়ি চলে যাবে, তাই মুড়ি খাবারটা করে নিলাম, তাহলে ওরা মুড়ি খেয়ে যেতে পারবে। তারপরে চলে এলাম উনুন শালটাকে লেপে নেওয়ার জন্য। আর আজকে দেখো বালতিতে গোবর মাটি একসঙ্গে মানে গুলে নিয়েছি, দিয়ে উনুনটা লেপতে শুরু করলাম। তবে একটু ওই সাইডটায় ছেড়ে ছেড়ে গেছিলো, একটু মাটি ধরিয়ে দিয়েছি, তারপরে লেপে নিচ্ছি। তো চলো বন্ধুরা, উনুন শালটা লেপতে লেপতে তোমাদের সুন্দর সুন্দর নামগুলো নিয়ে ফেলি। বাংলাদেশ থেকে এক দিদিভাই কমেন্ট করে বলেছে, তোমার ভিডিওতে আমার মেয়ের নামটি নিও। আমার মেয়ের নাম নুসাইবা। এই যে নুসাইবা, তোমার নামটি নিয়ে নিলাম, আর তুমি খুব খুব ভালো থেকো গো। পরের নামটি হচ্ছে হুগলি থেকে এক বোনের। বোন লিখেছে, তোমার ভিডিওতে আমার মেয়ের নামটি নিও। মেয়ের নাম হচ্ছে আলিয়া। এই যে আলিয়া, তোমার নামটি নিয়ে নিলাম, আর তোমাকে অনেক অনেক ভালোবাসা জানাই গো। তার পরের নামটি হচ্ছে আর একটি বোনের। সেই বোন লিখেছে, দিদিভাই তোমার ভিডিও খুব ভালো লাগে, তোমার ভিডিওতে আমার নামটি আর আমার বরের নামটি নিও। আমার নাম সোনালি আর বরের নাম শুভ। এই যে সোনালি আর শুভ, তোমাদের দুজনেরই নাম নিয়ে নিলাম, আর তোমরা দুজনে খুব খুব ভালো থেকো। ভালো করে হাত মুখ ধুয়ে এলাম, তারপরে মাসি মেশোকে মুড়ি দিয়ে দিয়েছি। আর এখন বাজে ওই বেলা 10টা মতো, চলে যাবে বলছে, সেই জন্য মুড়িটা দিয়ে দিলাম। আর তোমরা হয়তো বলবে যে নেকানোর পর আবার মুড়ি খেতে দিলাম। ভালো করে হাত মুখ ধুয়ে এসেছি। আর কি জানো তো, এইভাবে যদি আমি সংসারের কাজগুলো না সামলাই না, তাহলে আর সামলাতে পারবো না। এই মাসিরা চলে যাবে, তারপরে আবার মায়ের দায়িত্বগুলো, মাকে স্নান করানো, তেল মাখানো, এগুলো কিন্তু সব করতে হবে। তো সেই জন্য মানে বসার টাইম থাকে না আমার, একের পর এক একটা করে কাজ করেই চলেছি। তো যাই হোক, দেখো মাসি মেশো তো খাওয়া দাওয়া করে এখন বেরিয়ে যাচ্ছে, তাই প্রণাম করে নিলাম।
তুমি? হ্যাঁ,
মা, আপনার মন খারাপ হচ্ছে বোন বাড়ি থেকে চলে যাচ্ছে বলে?
না না যাবে,
বোনের সঙ্গে আপনি যেতে পারতেন, দুদিন বেরিয়ে আসতে পারতেন।
যেও যেও আমাদের ঘর। আচ্ছা তোমাকে
একটু ঠান্ডাটা কমুক বাবা, আপনি যাবেন যে থেকে আসবেন। হ্যাঁ, যাবা যাবা বলা যাওয়া যায় না।
হ্যাঁ হ্যাঁ, পাঠিয়ে দিও, পাঠিয়ে দিও।
দেখো মাসিরা বেরিয়ে পড়লো, আর পিছু পিছু কিন্তু আমরাও বেরিয়ে পড়লাম। এই যে যাই একটু আগিয়ে দিয়ে আসি। আর আসার দিন টোটো করেই এসেছিলো, আর এখন বলছে যে হেঁটে হেঁটেই চলে যাব, এই তো কাছে একটু, আমরা তো যাই তোমরা দেখোই, তো ওইটুকু হেঁটে টোটো ধরে নেবে। মাসিরা তো বাড়ি চলে গেল, মাসিদেরকে একটু আগিয়ে দিয়ে এসেই আমি স্নান করে নিয়েছি। আর স্নান করেই দেখো এই যে ফ্রায়েড রাইসের গামলাটা বের করে নিলাম। কালকে তো রান্না করা হয়েছিল, তো অনেকটাই থেকে গেছিলো জানো তো, যেটুকু ছিল দুই বাড়িতে আর কি ভাগাভাগি করে নেওয়া হয়েছে, চিকেনও ছিল আর এগুলোও ছিল। তো এখন এটাকে গরম করবো, আর শীতের দিন ভালো তো হয়ে আছে, তাও একটু গরম করে রাখবো, দিয়ে আজকে দুপুরে ওগুলো খাওয়া যাবে। তো চলো এখন গ্যাসে গিয়ে গরম করে নিই।
ফ্রাইড রাইসটা তো গরম করব, কিন্তু কি জানো তো শুধু কড়াইতে যদি দিতাম তাহলে তো লেগে যেত কড়াইতে। তাই কাকাদের বাড়ি গেছিলাম এই কাপটা নিয়ে, কাকাদের বাড়িতে ঘি ছিল তাই একটুখানি ঘি নিয়ে এলাম, ওই সামান্য একটু আর কি দেবো যাতে ধরে না যায় কড়াইয়ে। তো দেখো ঘিটা দেওয়ার পর চারিদিকে ঘিটা ছড়িয়ে দিলাম। এবারে ফ্রাইড রাইসগুলো ঢেলে দেবো কড়াইয়ের মধ্যে, তারপরে একটু নাড়াচাড়া করে গরম করে নেব। আর জানো বন্ধুরা, ফ্রাইড রাইসটা দেখে মনেই হচ্ছে না যে এটা কালকে রান্না করেছি, দেখে মনে হচ্ছে যে আজকেরই তৈরি করা। আর ওই যে ঘিটা দিলাম তাতে তো গন্ধটা আরও বেড়ে গেল। তবে কি জানো তো আছে, তবে জলখাবারে কেউ খেলো না, ওই দুপুরবেলা খাবে, তবে এটুকুতে সবার হবে না, একটু ভাতও রান্না করব। আর এই যে চিকেন ছিল দেখো, চিকেনটা গরম করে নিচ্ছি। কালকে জানো তো সবাই খেতে পারেনি, তো যেটুকু বেঁচে গেছিলো দুই ঘরে আর কি ভাগ করে নিয়ে নিয়েছি, এখন গরম করে নিচ্ছি।
তরকারিগুলো গরম করা হয়ে গেছে, তারপরে দেখো ভাতের হাঁড়ি বসিয়ে দিয়েছি। আর অল্প করে ভাত রান্না করছি, কারণ আমরা তো ফ্রাইড রাইস খাবো, আবার কালকে ভাত রান্না করা হয়েছিল সেই ভাতও আছে জানো তো, তো ওই ভাতগুলো গরম করে খাওয়া যাবে। তো সেই জন্য মাকে তো আর দেবো না বাসিগুলো, মা রুদ্র ভাগ্নে ওরা খাবে না বাসি, তো সেই জন্য অল্প করে একটু ভাত বসিয়ে দিচ্ছি, আবার তখন রাত্রে হবে। তো চালটা ভালো করে ধুয়ে নিয়ে এলাম টাইম কল থেকে। আর এগুলো রেশনের চাল তো একটু ভালোভাবে না ধুলে হয় না জানো তো, তাই ভালো করে কষলে কষলে ধুতে হয়। আর ঘরের জলে ধুলে না আমার পোষায় না ঠিকঠাক, মানে অনেকও জল লেগে যায়, দু বালতি বোধহয় জলে লেগে যাবে, বারে বারে আর কি কষলে কষলে ধুই। তো সেই জন্য টাইম কল থেকে ধুয়ে নিয়ে এলাম ভালো করে, যে দেখো এখন দিয়ে দিচ্ছি।
ভাতে চালটা দিয়ে চলে এলাম শাশুড়ি মায়ের কাছে। শাশুড়ি মাকে এখন তেল মাখিয়ে দেবো, তারপরে স্নান করিয়ে দেবো। আর তোমরা তো জানোই যে এই কাজগুলো আমাকে প্রত্যেক দিনই করতে হয়। তবে কি জানো তো, এখন তো দিদি বাড়িতে আছে, ভাগ্নি স্কুল নেই, সেই জন্য দিদি বেশিরভাগ করে। আজকে দিদি বাড়িতে নেই, ওই ভাগ্নিকে নিয়ে একটু ভাগ্নি চুল কাটাতে গেছে, তো সেই জন্য নেই। আর দেখছো মানে ভাতের চালটা দিয়ে আমি যে অন্য কিছু রান্না করব তার আর জো নেই, এভাবেই আমাকে কাজগুলো করতে হয়। মানে একটা কাজ করতে করতে আর একটা কাজ যদি না করি না তাহলে আর কাজের শেষ হয় না। তাই ভাবলাম যে ভাতটা ফুটতে ফুটতে যায় তেলটা মাখিয়ে দিই, তারপরে তখন তেল মাখাতে মাখাতে আর একটু ফুটে গেলে আবার তখন জল দিয়ে ঢাকা দিয়ে আর কি স্নানটা করিয়ে দেবো। আর এই যে একজন তো কমেন্ট করে বলেছিলে যে আঙুলগুলো তেল দিয়ে একটু মালিশ করার জন্য। হ্যাঁ গো, যখনই তেল মাখাই একটু আঙুলগুলো মালিশ করে দিই, তো সেটা আর দেখানো হয় না, তো যেটুকু দেখানো সম্ভব তোমাদেরকে সেটুকু তোমাদের সঙ্গে শেয়ার করা হয়। তো দেখো মাকে ভাঁজ করতে বলছি, মা বাম হাতটা ভাঁজ করতে পারছেই না, মা বলছে খুব কষ্ট হচ্ছে, মানে অনেক চেষ্টা করাচ্ছি তাও মা বলছে হবে না। তো এভাবে আর কি একটু মালিশ করে দেওয়া হয় স্নান করার সময়। আর ওই সন্ধেবেলাতে মা নিজে নিজেও একটু করার চেষ্টা করে।
তবে কি জানো তো, আমার দিক থেকে ঠিক যতটা মায়ের সেবা করা দরকার আমি ঠিক ততটাই আমার শাশুড়ি মায়ের সেবা করি। আর এই যে ভিডিওগুলো করছি, এই কাজগুলো করছি, যখন এডিট করি না তখন মনে হয় বিয়ের আগের জীবন কেমন ছিল আর বিয়ের পরের জীবন কেমন। সত্যি গো বন্ধুরা, বিয়ের আগের জীবন আর বিয়ের পরের জীবন সম্পূর্ণ আলাদা, বিশেষ করে আমার ক্ষেত্রে আমি দেখছি। তো যাই হোক, আর কিছু বক বক করবো না। তো দেখো মাকে তেলটা মাখিয়ে দেওয়ার পর মায়ের গাটা ধুয়ে দিয়েছি। মা বললো কালকে মাথায় স্নান করেছিল, আজকে করবে না, তাই চুলটা দেখো আঁচড়ে দিলাম, দিয়ে বিনুনি করে ওই যে গার্ডার দিয়ে আটকে দিলাম। এবারে মাকে সিঁদুরটা পরিয়ে দেবো। চলো ওদিকে আবার ভাতটা টকবক করে ফুটছে। মাকে রেডি করিয়ে দিলাম, তারপরে আবার চলে এলাম রান্না বান্নার দিকে। ভাতটা প্রায় হয়ে এসছে, আর একটু হলে নামিয়ে দেব। আর এদিকে দেখো মাছগুলো আমি ভেজে নিচ্ছি। তবে মাছগুলো ভাজছি, মাছগুলো আজকে আর রান্না করব না। আজকে তো ওই চিকেনের তরকারি আছে, আবার কালকে যে তরকারি করেছিলাম বাড়িতে বাঁধাকপির ঝাল, তারপরে আরও তরকারি, ওগুলোও আছে জানো তো, ওগুলোও গরম করে নিয়েছি। তো মাছগুলো যখন আছে তখন ভেজে রাখছি। তো দেখো এক পিঠ ভাজা হয়ে গেছে, আর এক পিঠ ভালো করে ভেজে নেব। আর কাল তো রুদ্রর বাবা বাজারে গিয়েছিল, বেশ বড় বড় মোটা মোটা বেগুন নিয়ে এসছে, তাই ভাবছি আজকে একটু বেগুন ভাজা করব। আর যেন অনেক দিন বেগুন ভাজা করাও হয়নি। তো মাছটা ভেজে নিই, তারপরে বেগুনগুলো ভেজে নেব।
রান্না বান্না করেই দেখো খেতে দিয়ে দিয়েছে। আর রুদ্র সোনা আজকে আগেই খেয়ে নিয়েছে। মাকে দেখো দিয়েছে, আজকে উঠোনেই খাওয়া দাওয়া হচ্ছে, কারণ আজকে ঠান্ডা বেশ আছে। আর মাকে একটুখানি ফ্রাইড রাইস দিয়েছিলাম, কারণ সবাই খাচ্ছে, তাই মাকে একটুখানি দিলাম। তো ভালো হয়ে তো আছে, মনে হচ্ছে না যে কালকের, বলো।
না,
আর এদিকে সবাইকে আর কি একটু করে ফ্রাইড রাইস দিয়েছি, একটু করে ভাত আর তরকারি।
আর ঘি দেওয়া আছে তো, নিয়ে একদমই মনে হচ্ছে না যে কালকে।
না আজকেরই রান্না করা মনে হচ্ছে, আর গরম গরম
গরম গরম।
আর ঝোলটা
ভালো আছে। শীতের দিন
শীতের দিনে একদিন রান্না করে দুদিন খাওয়া হবে। কত মানুষ আছে ওইরকম করে গো, একদিন রান্না করে দুদিন খায়।
সবার খাওয়া হয়ে গেছে, তারপরে দিদি আর আমি খেতে বসে পড়েছি। আর ওই যে দেখো ফ্রাইড রাইসের কড়াইটা, ফ্রাইড রাইস একদম ছিলই না গো, একটুখানি ছিল, ওই দিদিকে দিলাম। আমার জন্যে বলতে পারো নেই, ওই যে যা একটু আছে ওই আর কি চেঁচে চুচে আমি নিয়ে নেবো। তো ভাত তো রান্না করেইছি, ভাত খেয়ে নেবো আমি। আমি জানতাম যে ফ্রাইড রাইসে হবে না, সেই জন্য ভাতটা রান্না করেছিলাম। তো যাই হোক, দেখো আজকে খোড়ার মধ্যেই কিন্তু ভাতটা নিয়ে নিয়েছি, কারণ ওইটাতে ভাত ছিল তাই ওটাতেই নিয়ে নিলাম।
খাওয়া দাওয়া করার পর গ্যাসটা পরিষ্কার করে মুছে নিয়েছি। তারপরে দেখো পুকুর ঘাটে চলে এসেছি বাসনগুলো ধুয়ে নেওয়ার জন্য। অন্যদিন কড়াই হাঁড়ি আগে মেজে নিই, তবে আজকে আর মাজা হয়নি, আজকে রান্না বান্না হওয়া মাত্রই খেতে দিয়ে দিয়েছিলাম। আর আজকে তো এই ছোট্ট কড়াইটা রান্না হয়েছিল, তবে কড়াইটা যেন খুব পুড়েছে, অনেকক্ষণ ঘষে ঘষে কড়াইটা উঠিয়েছি। পিছনটা দেখো কত তেল লেগে একদম পুড়ে গেছে। উনুনে জানো তো অতটা পড়ে না, আর পুড়লেও কিন্তু উঠে যায়। আর গ্যাসে মাটি দেওয়া থাকে না তো, দিয়ে চেপে বসে যায়। তাই বালি দিয়ে অনেকক্ষণ ঘষে ঘষে আর কি পরিষ্কার করলাম। আমার কড়াইটা মাজতে মাজতে দিদির দেখো বাসনগুলো সব মাজা হয়েই গেছে। তো দিদি বলল মাজা হয়ে গেছে, তাহলে তুই এক এক করে ধুয়ে নে। তো আমি দেখো ধুতে শুরু করলাম। তো দিদি বলছে ওরকমভাবে ধুলে হবে না, মানে রোদে রাখা আছে, মাজার পর অনেক বাসন এক এক করে মাজতে অনেক সময় লেগেছে, দিয়ে যেন তো শুকিয়ে শুকিয়ে গেছে। সাবানের সাথে ছাইও দেওয়া আছে তো ছাই ছাই সাবান সাবান হয়ে যাচ্ছে। তাই দিদি আবার নেতা আর একবার বুলিয়ে দিচ্ছে, আর আমি আর একবার ভালো জলে ধুয়ে নিচ্ছি। তবে এই পুকুরে ধোয়ার পর কলতলাতে আর একবার ধুয়ে নেব। তারপরে চলে এলাম উঠোনে জামা কাপড়গুলো তুলে নেওয়ার জন্য। সেই কোন সকালবেলা কেচে দিয়েছি, সব তো শুকিয়েই গেছে। ভাবলাম যখন শুকিয়ে গেছে ঘরে রেখে দিই, এখন তো শীতের দিন, যত বাইরে থাকবে তত কিন্তু বেলা বাড়লে পরে ঠান্ডা হয়ে যাবে, তো সেই জন্য তুলে নিচ্ছি। আর বাবা দেখো ওই যে আমাদের শাক লাগানো হয়েছিল ওখানে গেছিলো একটু হাঁটতে হাঁটতে, তাই ওর যে ধনে পাতার জমিতে কয়েকটা মূলো গাছ সর্ষে গাছ বেরিয়েছিল ওগুলো আর কি তুলে নিয়ে এসছে। তো ওগুলো তুলে এনে ঘরে রাখলো, আর আমি জামা কাপড়গুলো তুলে নিলাম।
বিকেলে সমস্ত কাজ হয়ে গেছে নিচে, তারপরে দেখো ছাদে চলে এসেছি। এই যে সুন্দর একটা বালতিতে জল নিয়ে এসেছি। এই যে বালতিটা দেখছো সেদিনকে নেওয়া হয়েছে, তবে তোমাদেরকে দেখানো হয়নি। 100 টাকা দাম দিয়ে নিয়েছি, কিন্তু এত সুন্দর বালতিটা মানে ব্যবহার করতে ইচ্ছেই করছে না, মনে হচ্ছে যেন ভরে রেখে দিই। তো যাই হোক, ব্যবহার করার জন্য আর কি নিয়েছি। তো এক বালতি জল নিয়ে চলে এসেছি ফুল গাছগুলোতে দেওয়ার জন্য। আর লঙ্কা গাছও লাগানো হয়েছে, আর আগে থেকে লঙ্কা গাছও ছিল, বেগুন গাছও আছে, সব কিছুতেই জল দিয়ে দেবো। তো আগে একবার দিয়েছি, দেখো আবারও দিয়ে দিচ্ছি, কারণ সঙ্গে সঙ্গে তো জলটা দিচ্ছি বেরিয়ে যাচ্ছে, আরেকবার দিচ্ছি ভালো হবে। আর তোমরা তো বলেছিলে যে ছাদে গাছগুলো লাগিয়েছো, গাছগুলো কই দেখালে না, তাই ভাবছি আজকে তোমাদেরকে আর কি গাছগুলো দেখানো হয়ে যাবে, তাই আর কি জলটা দেওয়া দেখাতে এলাম। কি জানো তো, এই যে 9টা গাছ এখানে হয়েছে, কিন্তু দেখো সবগুলোই কিন্তু পাতি ফুল হয়ে গেছে। 6টা পাতি ফুল হয়েছে আর 3টে থোপা, তাও একটাতে ফুল ফোটেইনি, এটাতে এখনো বুঝতে পারছি না এটা কি হবে। তবে এই যে দুটো গাছ দেখছো, এই দুটো হচ্ছে থোপা, আর ওগুলো সব দেখো পাতি হয়ে গেছে। তো কি আর করবো, যা হলো তাই আর কি। তো চলো এখন সব গাছে জল দিয়ে দিই।
আর এই গাছটা দেখো কত কুড়ি এসছে, কিন্তু পাত্তি ফুল, তবে থোপা হলে কত সুন্দর ভালো লাগতো বলো।
তো বন্ধুরা গাছে জল দেওয়া হলো, তারপরে দেখো একটু বসলাম। আর এখন তোমাদেরকে কিছু বিশেষ বিশেষ কথা বলবো। তোমরা অনেকেই কমেন্ট করে বলছো যে রুদ্রকে কেন ভর্তি করাচ্ছ না, রুদ্রকে কবে ভর্তি করাবে, এসব কথা বলছো, ওর বয়স হয়ে যাচ্ছে, স্কুলে ভর্তি করাচ্ছ না কেন। তো কেন ভর্তি করাচ্ছিলাম না এখন বলবো। তো সত্যি এতদিন ভর্তি করানো উচিত ছিল, আগের বছর রুদ্রকে ভর্তি করানো উচিত ছিল, তবে করাতে পারিনি। কারণ বুঝতেই পারছো সংসারে ওই টানাটানি চলছিল, শ্বশুরমশাই অসুস্থ, শাশুড়িমা অসুস্থ, সেই জন্য ছেলেকে ভর্তি করাতে পারিনি। আর ওর বাবাও তেমন কিছু করতো না তো, আর ছেলেকে ভর্তি করাতে গেলে একটু কিন্তু টাকা পয়সার দরকার আছে। তো মানে আমি তো মানে আজকে খুব খুশি যে আমি তোমাদের ভালোবাসায় একজন সাধারণ বাড়ির বউ হয়ে মানে ছেলেকে এত বড় একটা স্কুলে ভর্তি করাবো। তো আমরা ঠিক করে নিয়েছি যে রুদ্রকে কোন স্কুলে ভর্তি করাবো। তো এই দেখো প্রচার করতে এসেছিলো আর কি, তো এই যে কাগজটা নিয়ে রেখেছি, সব বাড়িতে বাড়িতে আজকে দিচ্ছিল যে বাড়িতে বাচ্চা আছে। তো এই স্কুলটাতে পড়াবো, সত্যি আমি খুব খুশি। এতদিন সত্যি টাকার অভাবে আমি ছেলেকে ভর্তি করাতে পারিনি, সেটা বলতে আমার কোনো রকম লজ্জা নেই। তো এখন তোমাদের ভালোবাসায় আমি কিছু ইনকাম করতে পারছি, তো সেই থেকে রুদ্রসোনাকে ভর্তি করাবো। তো তোমরা যে আমার পাশে আছো, আমাকে এতটা সাপোর্ট করছো, আমাকে ভালোবাসছো, তার জন্য তোমাদের সকলকে হাত জোর করে বলছি ধন্যবাদ গো। তোমরা পাশে না থাকলে কিন্তু আমি একটা সাধারণ গৃহবধূ হয়ে কিন্তু ছেলেকে এত বড় স্কুলে ভর্তি করাতে পারতাম না। সব কিছু হয়েছে তোমাদের জন্য। আমার ছেলেও কিন্তু আজকে খুব খুশি। রুদ্রবাবু তুমি খুশি? স্কুলে যাবা? দেখো রুদ্র কিন্তু আগে বলতো স্কুলে যাবে না, এখন রুদ্র বলে রুদ্রও স্কুলে যাবে, গাড়ি আসবে। আর কি জানো তো রামপুরহাটে দেওয়া যেত ওকে আগে কিন্তু ওই নিয়ে যাওয়া নিয়ে আসা এসব হতো না। তো এখান থেকে গাড়ি আসবে কথা বলা হয়েছে, সেই জন্য আর কি রুদ্রকে এই স্কুলেই দেওয়া হবে, তাহলে ওর সুবিধা হবে, কি বলো?
আমার বন্ধু বলে যে স্কুল যেতে ভাল লাগে।
হ্যাঁ ভাল লাগে বলে, ও রুদ্রর বন্ধু বলে স্কুল যেতে ভাল লাগে। তো যাই হোক এই স্কুলে রুদ্রকে ভর্তি করাবো। তো দেখি কাল পরশুর মধ্যে আর কি আমরা গিয়ে রুদ্রকে ভর্তি করে দিয়ে আসবো, কারণ জানুয়ারি মাসের 2 তারিখ থেকে ক্লাস শুরু হয়ে যাবে। তো এটাই তোমাদেরকে বললাম, তোমরা অনেকে কমেন্ট করে বলেছো সত্যি গো আরও আগে ভর্তি করার উচিত ছিল, সেটাও আমি জানি। তো আরও একবার তোমাদেরকে ধন্যবাদ জানাচ্ছি আমার পাশে থাকার জন্য। তো তোমরা এভাবেই আমার পাশে থাকো, আমাকে সাপোর্ট করো, তাহলে আমি আমার ছেলেকে মানুষের মতো মানুষ করতে পারবো।
সন্ধে হয়ে গেছে, উঠোনের লাইটটা জ্বালিয়ে দিলাম। তারপরে চলে এলাম ওই যে মুরগির ঘরটায় দরজা লাগানোর জন্য। সন্ধে হলেই ওরা ঢুকে যায়, তো ওরা ঢুকে গেছিলো, তাই দরজাটা লাগিয়েই দেখো চা করতে শুরু করে দিলাম। সন্ধেবেলা তো চা হয়ই আমাদের, সবাই সন্ধেবেলা চা মুড়ি খায়, তো তাই দেখো চা করে নিচ্ছি।
আর চাটা দেখো খুব সুন্দর ফুটে উঠেছে। তো চাটা করেই বাবাকে, রুদ্র বাবাকে চা দিয়ে দেবো আর মাকে মুড়ি দেবো। মাকে মুড়ি দিলে তো মায়ের হাত ধুয়ে দিতে হবে, এগুলো রোজই করতে হয়। তো যাই হোক বন্ধুরা, চলো তাহলে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো। আর যারা নতুন বন্ধু হয়ে আমার এই ভিডিওটি দেখছো তাদেরকে আমার পাশে থাকার জন্য অনুরোধ করছি। আর যারা পুরনো বন্ধু হয়ে আমার পাশে আছো তাদেরকে আমার অসংখ্য অসংখ্য ধন্যবাদ আর অনেক অনেক ভালোবাসা। দেখা হবে আবার পরবর্তী ভ্লগে।